আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি সনি 34 ইঞ্চি টেলিভিশনের সার্ভিসিং নিয়ে আসলাম। তো এই টেলিভিশনটির পাওয়ার প্রবলেম, দেখুন পাওয়ার আসে না বন্ধুরা। তো এই কাজটি কিভাবে করব, আমরা পিছন সাইডে চলে যাব বডির। তো আমরা সেটটি খুলে নেব বন্ধুরা। দেখুন সেটটি খুলে নেওয়ার পরে দেখুন সেটটির কী অবস্থা, আপনারা দেখলে বুঝতে পারেন বন্ধুরা। তো দেখুন একদম যাতা অবস্থা বন্ধুরা। তো আমি সেটটির কাজ করব, দেখুন B+ voltage থেকে শুরু করব। সার্কিটটা অনেক বড়, যার কারণের জন্য কিন্তু বন্ধুরা আমরা জায়গা করতে পারলাম না। ফিল্টার ক্যাপাসিটার ভোল্টেজ আছে, তো এখানে যে ভোল্টেজ, কোনো ভোল্টেজ কিন্তু আমরা পাচ্ছি না বন্ধুরা। তো দেখুন আমরা ডায়োডগুলো মেপে দেখব অতি ফার্স্টে। ডায়োডগুলো মাপার পরে তারপর দেখাবো। তার আগে আমরা ফিল্টার ক্যাপাসিটারের ভোল্টেজটা ডিসকানেক্ট করে নিলাম, না হলে শর্ট খাওয়ার আশঙ্কা আছে। তো বন্ধুরা দেখুন ডায়োড কিন্তু ঠিকই আছে, ডায়োডে কোনো প্রবলেম নেই। তো এটা পাতা ডায়োড বন্ধুরা। এখন পিচ্ছি পিচ্ছি যে এখানে কাঁচের ডায়োড আছে, কিছু ডায়োডগুলো মেপে দেখব। এখানে ভোল্টেজ রয়ে গেছে, শর্ট করে ভোল্টেজটা ডিসকানেক্ট করে নেব। বন্ধুরা ডায়োডটি ঠিক আছে। এখানে 5-6টা ডায়োড আছে, এই ডায়োডগুলো আগে মেপে মেজারমেন্ট করব, তারপরে বাদ বাকি হিসাব। এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে বন্ধুরা, লুজ পাচ্ছে, হ্যাঁ এটাও ঠিক আছে বন্ধুরা, এটাও ঠিক আছে। তো এখানে দেখুন বন্ধুরা, এখানে দুইটা মস্কেট আছে বন্ধুরা, এটা মস্কেট দিয়ে করেছে। মস্কেট আপনারা অনেকেই ভাবেন হয়তো বা এটা পাওয়ার ট্রানজিস্টার, কিন্তু না, এটা দুইটাই মস্কেট, মস্কেট আর হচ্ছে পাওয়ার আইসি। যদি আপনারা দেখবেন মস্কেট যদি থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই বুঝবেন যে এটা আইসিইউ থাকবে। আর আইসি থাকলে বুঝবেন এটা মস্কেট। আইসি যেগুলাতে আছে ওইগুলাতে মস্কেট থাকবেই, পাওয়ার ট্রানজিস্টার থাকবে না বন্ধুরা। এই যে বন্ধুরা দেখাচ্ছি, এই যে এটা এক সাইডে মাপ দেখা হবে, দেখুন এই সাইড কিন্তু মাপ নেই, শুধু আমাদের এক সাইডে মাপ দেখালো। তো যেহেতু এটা মস্কেট, তো বন্ধুরা এটা আমি ঝালাই করে নিচ্ছি, কেননা আমাদের কিন্তু এখানে কিন্তু কাজ শেষ, এখানে কিন্তু আর কাজ নেই।
তো আমরা যে কাজটি করব বন্ধুরা, এখানে আর কোনো কিছুই পেলাম না পাওয়ার সাইডে, যেহেতু ফিল্টার ক্যাপাসিটারে ভোল্টেজ রয়েই গেছে। তো আমরা পাওয়ার আইসিটি চেঞ্জ করে দেখব, পাওয়ার আইসিটি চেঞ্জ করে দেখব বন্ধুরা, কারণ এই সেটগুলো অনেক গুরুত্বপূর্ণ একটি সেট। এই সেটটির সার্কিট নষ্ট হওয়া মানে পুরা সেটই ডেট হওয়া। তো যার কারণের জন্য অবশ্যই আমরা সাবধানতা অবলম্বন করব। আমরা আইসিটি খুলে ফেললাম বন্ধুরা, আপনাদেরকে আইসিটি দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন কত আগের ছিল বন্ধুরা। দেখুন, তো আমি আর একটা আইসি দেখাচ্ছি, দেখুন একই সেম হুবহু ভালো করে দেখাচ্ছি বন্ধুরা। এই যে 310D, 310D এই আইসিটা, এটা কিন্তু পাওয়ার আইসি বন্ধুরা। এই আইসিটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আইসি, এটা কিন্তু কখনোই মার্কেটে কিনতে পারবেন না। আপনাদের কাছে যদি পুরাতন সেট থাকে সেক্ষেত্রে আপনার সেট থেকে কাজে লাগাতে পারবেন। আর এই ধরনের মসকেট কিন্তু খুব অ্যাভেলেবল পাওয়া যায় না, হয়তোবা ঢাকা শহর বড় বড় মার্কেট থেকে কিনে আনতে হবে, তাহলে পাওয়া যাবে অ্যাভেলেবল। তো দেখুন আমাদের কাজটি শেষ। আমরা এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব, কেননা এখানে কিন্তু এই আইসিটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি আইসি। তো আমরা বন্ধুরা দেখুন, আমরা লাইনটি দিয়ে দিলাম বন্ধুরা, এক চান্সে কিন্তু ওকে হয়ে গেল বন্ধুরা। তো সেট is okay হয়ে গেল বন্ধুরা, দেখতেই পারছেন। তো আমি ফ্লাই ব্যাগের কালেকশনটি ডিসকানেক্ট করে রেখেছি। তো এই ফ্লাই ব্যাগের কালেকশনটি আমি দিয়ে নেব। তো এই ফ্লাই ব্যাগের কালেকশনটি দেওয়ার পরে আমরা কাজটি করব। দেখুন বন্ধুরা, আমাদের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব, 115, 180 ভোল্ট পেয়ে গেছি বন্ধুরা। 112, 15 এরকম ভোল্টেজ আসছে। স্ক্রিনে যাবো, স্ক্রিনের কী অবস্থা স্ক্রিনে গেলেই বুঝতে পারবো বন্ধুরা। তো বন্ধুরা সেট is okay হয়ে গেছে বন্ধুরা। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।